অপেক্ষার অবসান। ভারতীয় রেলের হাত ধরে শিবক্ষেত্র তারকেশ্বর, পূর্ণভূমি কামারপুকুর, জয়রামবাটি ও মন্দিরনগরী বিষ্ণুপুর একসূত্রে বাঁধার কাজ আরও অনেকখানি এগিয়ে গেল। অসংখ্য মানুষের উপস্থিতিতে প্রস্তাবিত বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথের বিষ্ণুপুর বড় গোপীনাথপুর অংশে ট্রায়াল রান শেষ হলো। বাঁকুড়ার একটা বড় অংশের মানুষের স্বপ্নের এই রেলপথ ঘিরে তাদের উন্মাদনার শেষ ছিল না। ট্রায়াল রানে উপস্থিত রেলের কর্মী আধিকারিকদের দিকে ফুল ছুড়ে শুভেচ্ছা জানালেন ওই এলাকার মানুষ। প্রসঙ্গত, মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী থাকাকালীন তারকেশ্বর বিষ্ণুপুর 87 কিলোমিটার রেলপথ তৈরির প্রস্তাবনা রেখেছিলেন। অনেক পরে কাজ শুরু হলেও জমি জট সংক্রান্ত সমস্যায় কাজ শেষ হচ্ছিল না। তৎপর হন বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খাঁ। অবশেষে ওই রেলপথের বিষ্ণুপুর থেকে কোতুলপুরের বড় গোপীনাথপুর অংশের ট্রায়াল রান শেষ হওয়ায় খুশি ওই এলাকার মানুষ। খুব শীঘ্রই ওই রেলপথের রেল চাকা গড়াবে বলে তারা আশাবাদী। সাংসদ সৌমিত্র খাঁ বলেন, আজকের এই শুভদিনে প্রণাম জানাবো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, বিষ্ণুপুর লোকসভা এলাকার মানুষ ও রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবকে। আমাকে ভরসা রাখুন, মানুষের জন্য কাজ করে যাবেন বলে তিনি জানান। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
বলছি, আজ যে আপনাদের এখানে রেল এলো, কি বলবেন?
প্রথমত যেটা বলার সেটা আমাদের বহুদিনের স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা আজ যেন পূর্ণ হওয়ার দিন। আজ আমাদের বাঁধ ভাঙা আনন্দ, আজ আমাদের উচ্ছ্বাস। দেখতে পাচ্ছেন জনসমুদ্র হয়ে গেছে পুরো স্টেশন চত্বর। দূর দূরান্ত গ্রামাঞ্চল থেকে লোক এসেছে। আজকে আমাদের স্বপ্নের পূরণের দিন, সকলের আনন্দ করার দিন। এরপর আমরা এই স্টেশনের মাধ্যমে হাওড়া থেকে শুরু করে বড় বড় স্টেশনগুলো চলে যেতে পারবো খুব সহজেই। আমাদের যাতায়াতটা অত্যন্ত সুগম হয়ে গেল। আমাদের এখানের কৃষিজ পণ্য দূর দূরান্তে চলে যাবে, এটাও একটা খুব ভালো জিনিস। আমরা আর্থিকভাবে সমৃদ্ধ হব। আমরা যোগাযোগটা তো ভালোই হলো এবং আমরা সার্বদিক থেকে আমরা উপকৃত হলাম। ধন্যবাদ ইস্টার্ন রেলকে আমাদের বড় গোপীনাথপুরকে রেল মানচিত্রের সঙ্গে যোগ করার জন্য অজস্র ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম দেবাশিস দুবে।
আমরা খুবই আনন্দিত, কারণ এটা অনেক দিনকার আশা ছিল, আজকে সেটা রিয়েলিটিতে পর্যবসিত হচ্ছে। আজকে তবে সরাসরি চলছে না শুনছি, কালকে থেকে নাকি রেগুলারাইজ হয়ে যাবে। তারপরে কলকাতার সঙ্গে যোগাযোগ ব্যবস্থা যখন ভাবাদিঘি প্রবলেমটা সলভ হয়ে জয়রামবাটি, কামারপুকুর, গোঘাট এইটা টোটাল কানেকশন হয়ে যাবে, নিশ্চয়ই সুবিধা হবে।
যেহেতু বড় গোপীনাথপুর আজকে উদ্বোধন, তার মানে তার কিছুক্ষণ আগেই, তো আপনারা কি কি পরিষেবা এখান থেকে পাওয়ার?
পরিষেবা ঘন ঘন ট্রেনের ফ্রিকোয়েন্সিটা যাতে বাড়ানো হয়, তাতে কী হবে, হয়তো প্রথমের দিকে জনগণ সেরকম থাকবে না, মানে সেখানকার পপুলেশন ডেন্সিটিও তো এত বড় এর জন্যে নয়, বা ফ্রিকোয়েন্সি তবে যদি বাড়ে তবে মানে টোটাল প্যাসেঞ্জার কাউন্ট অনেক বেশি হবে।
কোতুলপুর ব্লকের বাসিন্দা হয়ে কতটা আনন্দ?
সে তো বটেই, অনেক আনন্দিত, খুবই আনন্দিত।
এখানে আজ ট্রেন আসছে।
হুম।
বড় গোপীনাথপুরে আজ ট্রেন আসছে।
ট্রেন আসছে, সেটাতেই খুব আনন্দিত।
আপনারা এসেছেন?
এইটাই দেখতে এসছি। আমাদের বাড়ি এখান থেকে 5 কিলোমিটার দূরে, তবু 5 কিলোমিটার দূরে নেমে টোটোতে বা অটোতে যাওয়া যাবে, এটাই সুবিধে।
আচ্ছা। আপনার নাম?
আমার নাম অশোক মণ্ডল, আমি কলকাতায় থাকি, ভিআইপি রোডে। আমার এখানে দেশের বাড়ি, গ্রামের বাড়ি।
প্রথমেই প্রণাম জানাবো দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে, কারণ তিনি যে আশীর্বাদ আমায় দিয়েছিলেন এবং বিষ্ণুপুর লোকসভার মানুষকে যারা আমাকে তৃতীয়বার সাংসদ করেছেন। আর ধন্যবাদ জানাবো আমাদের দেশের রেলমন্ত্রী মাননীয় অশ্বিনী বৈষ্ণবজিকে, যিনি বলেছিলেন ডিসেম্বরের মধ্যে আপনার গোপীনাথ পর্যন্ত সিআরএস করব এবং সেই সিআরএস হয়েছে। আবার বলি, ভরসা রাখুন, বিশ্বাস রাখুন, আমি আপনাদের কথা মতো কাজ করে যাব। একদিকে আমরা সোনামুখী হয়ে মশাগ্রাম হয়ে চলে যাব হাওড়া, আর একদিকে আমরা বিষ্ণুপুর থেকে জয়রামবাটি 3 মাসের মধ্যে চলে যাব। আজকে গোপীনাথ পর্যন্ত হয়ে গেল। তাই সমস্ত রেলের স্টাফ, রেলের অফিসার সকলকে আবার ধন্যবাদ। নমস্কার, নমস্কার, জয় মা সারদা।
নবরূপে নবসাজে, কপালে সিঁদুর, পরনে শাড়ি, নিত্য নতুন গহনা মানেই ঘোষ জুয়েলারি। সাজাবো তোমায় যতনে, সেরা জিনিস সঠিক দামে, কথা নয় কাজে। সরকারি চিহ্নিত লাইসেন্স প্রাপ্ত 916 হলমার্ক সোনার গহনা, রূপার গহনা ও গ্রহরত্নের এক বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা কামারপুকুর, নতুন চটি, হুগলি। ফোন নাম্বার 9830560837 অথবা 9732964460। আমাদের আরও একটি ঠিকানা Kotulpur, Anandapalli, Bankura. Phone number 9830560837 অথবা 9564845322।